নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে আমি একটা মাছের ডিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখানে অল্প সাদা তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন আর দিয়ে দিলাম একটু হলুদ। এই আমার ঘরে মাছ খাওয়ার জন্য মাছ নিয়েছি, রুই মাছ, তারই একটু তেল রয়ে গেছে, তাই দিয়ে আমি এটা করে ফেলবো। আমার নুন হলুদটা দেওয়া হয়ে গেছে। এবার এখানে একটুখানি পেঁয়াজ দিয়ে দেবো আর একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আমার হয়ে গেছে। এবার এখানে এই মাছের ডিমগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এই মাছের ডিমগুলো আমি ভেজে নেব। মাছের ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এইরকমভাবে ভেজেছি। এবার আমি এটা একটা পাত্রে তুলে নেব। মাছের ডিমগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, এই পেঁয়াজটুকু দিয়ে দিলাম, এই রসুনটাও দিয়ে দিলাম, আর কটা কাঁচা লঙ্কা কুচানো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার অর্ধেকটা ভাজা হয়ে গেছে। আমি এখানে আলুগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার এই আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে এগুলো আলুটাকে মজিয়ে নেব। আলু পেঁয়াজ সব আমার মজে গেছে। এখন আমি এখানে অল্প একটু টমেটো সেটা আমি দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম এই আদাটুকু, দেড় চামচের মতো হবে আদা। দিয়ে আবার নেড়ে চেড়ে আমি কিছু একটু কষিয়ে নেব।
আমার আদা আর ইয়ে দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে হাফ চামচের একটু কম হাফ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই জন্য লঙ্কার গুঁড়োটার পরিমাণটা কমিয়ে দিলাম। হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো। এবার জল দিয়ে দিলাম। এবার মশলাটা আমি কষিয়ে নেব আলুর সাথে। মশলাটা আমার অর্ধেকটা কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করার অনুরোধ করব। যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছে অথচ সাবস্ক্রাইব করেন তাদেরকে বলবো প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবারে আমি ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। ভাজা ডিমগুলো দিয়ে আমি আরেকবার একটু কষিয়ে নেব। মাছের ভাজা ডিমগুলো ওই আলুর সাথে দিয়ে এক মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এতে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে তরকারিটা পুরো শুকনো শুকনো হবে, ঝোল টোল হবে না, তাই জন্য জলের পরিমাণটা সেই বুঝে দিয়ে দিলাম। তরকারিটা আমার ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তরকারিটা আমার ফুটে গেছে। আমি এটা আরেকটু ঝোলটা কমিয়ে নেব জাল দিয়ে। ঝোলটা কিছুটা কমিয়ে নিয়েছি। তরকারিটা আমার ঠিক এরকম থাকবে। রান্নাটা শেষ করব ধনে পাতা দিয়ে। গ্যাসটা আমি অফ করে দিলাম। মাছের ঝোল অনেক তো খেয়েছি, কিন্তু এই মাছের ডিমের বড়াও খাওয়া গেছে, কিন্তু এইভাবে পোস্তর মতন যদি তোমরা রান্না করো তাহলে খেয়ে দেখতে পারো, দারুণ স্বাদ হয় এইভাবে মাছের ডিম রান্না করলে। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। প্লিজ যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও।